নমস্কার, আমি অর্থি। Alpo Kore Golpo নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। চলে গেলাম shopping mall এ। এই ছবিগুলো তো তোমরা দেখেইছো। যাওয়ার পথে দেখলাম অনেক সুন্দর সুন্দর আলো। ঢুকেই দেখছি শ্যানেল, টাইটান, র্যাডো অনেক বড় বড়ই ব্র্যান্ড এখানে রয়েছে। আমি যেমন দেখছি তেমনি দেখছি ওমবাবুও কিন্তু চারিদিকে ঘুরে ঘুরে দেখছে সমস্ত লাইটগুলো। কসমেটিক প্রোডাক্ট হিসাবে রেনে, সুগার, র্যাবনল এই সমস্ত ব্র্যান্ডগুলো এখানে আছে। যাকে আমার কসমেটিক্স কিছু নেওয়ার ছিল না, তাই আমরা চলে গেলাম উপরের দিকে। উপরের দিকে উঠে দেখলাম লেন্স কার্ট, টাইটানের বিভিন্ন চশমার দোকান। আমার যেহেতু চশমাটা লেন্স কার্টের আর চশমাটা একটু ঢিল হয়ে গিয়েছিল, তাই ভাবলাম চশমাটা একটু টাইট করিয়ে নিই। চশমাটা টাইট করানো হয়ে গেছে। এবার আমরা চলে গেলাম একটা রূপোর দোকানে। আসলে একজনের জন্য গিফট নেওয়ার ছিল, সেই জন্য এখানে আসা। রূপোর পায়েল দেখছি, কিন্তু এই দুটোই পায়েল মাত্র দেখালো, আর কোনো কালেকশন ছিল না ওনাদের কাছে। বাচ্চাদের জন্য তো, বড়দের জন্য অনেক মোটা মোটা রূপোর কালেকশন কিন্তু আছে। ভালো লাগলো না, তাই দেখলাম কিছু বাটি পাওয়া যায় কিনা। এদিকে আমরা বাটি দেখছি, অন্যদিকে ওমবাবু তবলা বাজিয়ে যাচ্ছে সেখানকার চেয়ারগুলোতে।
তুই বব্বর কোথায়?
বেরিয়ে গেছি দোকান থেকে। অর্ণব গেছে ওয়াশরুমে, তাই আমরা ওয়েট করছি। যতক্ষণে অর্ণব আসছে ততক্ষণে ভাবলাম তোমাদের এই ফ্লোরে চারিদিকটা একটু দেখিয়ে দিই। বেশ সুন্দর লাগছে না? উপর থেকে নিচের জায়গাটাও দেখা যাচ্ছে।
ও দাদা কোথায়? দাদা, দাদা কই? দাদা কোথায়? দাদা কোথায়? তুই দেখতে পাচ্ছিস দাদাকে? ওই যে বাবা আসছে, ওই যে বাবা, কই বাবা কই? হ্যাঁ,
তাহলে এদিকে আসো দেখি।
ভাবছি ওমের জন্য একটা শু কিনি, সেই জন্যই বাটা দোকানে আসা। যদিও গতকাল ওর জন্য একটা শু কিনেছিলাম, কিন্তু সেই জুতোটা মনে হচ্ছে একটু ঢিল, তাই আর একটা জুতোর কেনার কথা ভাবছি।
ওই দিকটা একটু নরম আছে ওর দিকে।
এগুলো বড় হবে, এটা ঠিক আছে। এটা এটা কেমন লাগছে এটা?
এইটা এটা ওটা ভালো আছে।
কিন্তু এটা তো ব্লু, এটাও ব্লু হয়ে যাবে,
হুম, কি হবে?
দুটোই ব্লু হয়ে যাবে না?
এটা আলাদা, এটা গ্রিন।
দেখি তো, এটা তো এরকমই কালকে পছন্দ করেছিলে।
হ্যাঁ,
হ্যাঁ।
বাবুল গামের মতন আওয়াজ গন্ধ বেরোচ্ছে, লেখাও আছে বাবুল গাম।
এই যে এই যে দেখো, এগুলো দেখো, এটা নেবো?
কি এটা কি হচ্ছে? এ এগুলা ঠান্ডার দিনে কি করবা নিয়ে?
মোজা পরতে হবে ওকে বাবা।
মোজা পরে জুতা পরাটা বেশি ভালো না।
তাহলে ছেড়ে দাও, নিতে হবে না।
দেখো অন্য কোথাও যদি ভালো কিছু পাও। এটা ভালো লাগছে, খালি মাথাটাই বেরোই থাকবে আর পুরোটা কভার আছে।
জুতো নিয়ে অনেক সংশয় হচ্ছিল। কিছু জুতো আমার পছন্দ হচ্ছিল তো অর্ণবের পছন্দ হচ্ছিল না, কিছু জুতো অর্ণবের পছন্দ হচ্ছিল তো সেটা আমার পছন্দ হচ্ছিল না। অবশেষে জুতো নেওয়াই ক্যান্সেল হয়ে গেল। অন্যদিকে অর্ণবের জন্য নেওয়া ছিল কিছু জিনিসপত্র, যার জন্য চলে গেলাম অন্য আরেকটি দোকানে।
ব্ল্যাক পরলে বলে মানুষকে বেশি পাতলা লাগে।
তাই।
হ্যাঁ দেখো দেখো ভালো লাগছে।
বাবা একদিকে সোয়েটার পছন্দ করে বেড়াচ্ছে, তো ব্যাটা অন্যদিকে দুষ্টুমি করে বেড়াচ্ছে। এখানে হাত দিচ্ছে একবার, ওখানে হাত দিচ্ছে। ও দেখছে কোথায় হাত দিলে আমি ওকে বকা দেবো আর কোথায় হাত দিলে আমি বকা দেবো না।
চলো আছি পেছনে।
দেখো দোকানের মধ্যে কিভাবে হাঁটছে, কনফিডেন্স আছে বলতে হবে আমার ছেলের।
ঠিক আছে, এই যে ফিরে।
অন্যদিকে বাবা জামা কাপড় পছন্দ করছে আর ছেলে আয়নার সামনে খেলছে। অবশ্য আয়নার সামনে খেললেই ভালো, কারণ এতই দুষ্টুমি করছে, এই জামা ধরে টানছে আর ওই জামা ধরে। ওর থেকে ভালো আয়নার সামনে রেখেই ওর সাথে একটু খেলা করা। আয়নার সামনে নিজেকে দেখে কিন্তু বেশ মজা পেয়ে গেছে ও, ওইখানেই সময় পার হয়ে যাবে মনে হচ্ছে। যতক্ষণ ধরে ওম আয়নার সামনে খেলছে ততক্ষণের মধ্যেই যেন অর্ণব তার জামা কাপড় পছন্দ করে নেয়।
ওমের আয়না দিয়ে খেলে মন ভরে গেছে, দেখছে যে বাবার এখনও জামা কাপড় পছন্দ করা শেষ হয়নি, তাই ও নিজেই এখন জামা কাপড় পছন্দ করতে শুরু করে দিয়েছে বাবার জন্য। অবশেষে বাবার জামা কাপড় পছন্দ হচ্ছে না দেখে এবার বাবার জন্য জুতো পছন্দ করতে শুরু করে দিয়েছে। বাবাও দেখছি সেও জুতো পছন্দ করছে। বাবা কেন মাথা নিচু করে আছে, তাই দেখো বাবার মাথা ঠেলে বাবাকে সোজা করে দিল। অবশেষে আমরা অর্ণবের জন্য একটা জুতো নিচ্ছি। অর্ণব গেছে বিলিং কাউন্টারে। যতক্ষণ ও না আসছে ততক্ষণ ভাবলাম দোকানের ভেতরটা একটু তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো ক্রিসমাসের জন্য কত সুন্দর করে গাছগুলো সাজানো আছে। এই ঝাউ গাছগুলো কি সুন্দর না, মনে হচ্ছে উপরের দিকে বরফ রাখা আছে। আর এই ঝুড়িগুলো দেখো কি সুন্দর লাগছে কিন্তু দেখতে। দেখছি মেয়েদের জন্য খুব সুন্দর সুন্দর স্লিপারও আছে। আমি দেখছি কিন্তু ওমবাবুও কিন্তু আমাকে হেল্প করছে দেখার জন্য। অন্যদিকে অর্ণবেরও বিলিং করা হয়ে গেছে, ও আসছে, কিন্তু অর্ণবের কাছ থেকে ব্যাগটা নিয়ে ওমবাবু চলল।
চলো।
Om, let's go.
দাদাকে দিয়ে দাও ব্যাগ, দাদাকে দাও।
ওম আর ব্যাগ দিবেই না, আজ মনে হচ্ছে ওই আজ ব্যাগ নিয়ে যাবে বাড়িতে।
ওম ক্লোজ করো, ব্যাগ ক্লোজ করো, ছিঁড়ে যাবে। দাও ব্যাগটা দাও আমায়, ব্যাগ দাও, দাও ব্যাগ দাও, দাও। Very good. ড্যাডার কোলে যাও, ড্যাডার কোলে যাও, ড্যাডার গায়ে যাও।
Hmm, very good, very good, very good.
গাড়ি বুক করা হয়েছে, ওয়েট করছি, কিন্তু মলের নামটাই তো তোমাদের দেখানো হলো না। এটা হলো মানি স্কোয়ার, প্রথমে কিন্তু তোমাদের বলা হয়নি। যাকে মলের বাইরে দেখছি খুব সুন্দর করে সাজানো আছে। আমাদের এখানে গাড়ি বুকই হতে চাইছিল না, অনেকটা সময় লাগলো। যতক্ষণ গাড়ি আসছে ততক্ষণ তোমাদের চারপাশটা ভালো করে দেখিয়ে দিই। গাছের সামনে এই বাটারফ্লাই লাইটিংটা কি সুন্দর লাগছে তাই না? আর ওমবাবুর তো কোশ্চেন আছেই, এটা কি ওটা কি, তোমরা তো জানোই।
কোথায় বাবা? কার কই? কার কার কোথায়? কার কার কার? দেখাও দেখাও দেখাও। হ্যাঁ হ্যাঁ, ওদিক দিয়ে কার আসবে?
গাড়ি আসতে এদিকে সময় লাগছে, এদিকে ওমবাবু বাচ্চা মানুষ বিরক্তও হয়ে যাচ্ছে।
হ্যাঁ বাবা, এটা কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কার? আয় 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 আয়, আবার ঘুম পেয়ে গেল। মে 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 মে। হ্যাঁ দুঃখ। যাবি? যা, দাদা গায়ে যা, যা যা, ওঠো।
Come come come. Light.
মাম্মা যাবে না, তুমি খেলো ওখানে, তুমি আর ড্যাডা খেলো। মেমে যাবে না বাবা, তুমি খেলো ওখানে, আমি এখানে বসে আছি, তুমি খেলো, তুমি খেলো বাবা, তুমি খেলো, তুমি খেলো, আমি এখানেই আছি তো বাবা।
এই যে চলো বাবা, এই যে এই যে এই যে এই যে এই যে কাছে কাছে, এই যে কাছে উঠো, কাছে উঠো, কাছে উঠো, কাছে উঠো, কাছে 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 উঠো, চলো কাছে উঠো, কাছে উঠো।
যাও গাছে উঠো, শর্ট লাগবে দেখো।
এ।
চলো গাড়ি চলে নামো।
গাছে ওঠাটা খুব ভালো ছিল। মনে হচ্ছে গাছে তো গাছে শর্ট লেগে গেছে। আছি তুমি যাও, একা যাও। দেখি তোমার ছোট বড় দেখি দেখি দেখি।
মলের বাইরের দিকে এত লাইটিং দিয়ে কিন্তু বেশ ভালো লাগছে দেখতে। যাকগে, আমাদের গাড়িও চলে এসেছে, একটু পরেই আমরা রওনা দিয়ে দেব। আমরা রওনা দিয়ে দিলাম বাড়ির উদ্দেশ্যে। আপাতত ভিডিওটি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। আর দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। Thank you.